মেয়েটা হয়তোবা ভাবছে যে বারবার কেন আমার সাথেই জীবনে এমন ঘটনা ঘটে যায়। সেই 7 বছর বয়স থেকে আমি স্ট্রাগল করে আসছি। একজন বুড়ো মানুষ, একজন ৪৫ বছর বয়সী মানুষ, আমার যখন 7 বছর তখন আমাকে পছন্দ করলো। সে তার স্ত্রী থাকতে সে আমাকে পছন্দ করলো। সে সমাজের অনেক বড় মাপের একজন প্রভাবশালী ব্যক্তি। আমার পরিবারের কাছে আমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিল। পরিবার স্বভাবতই মেনে নিবে না। যখন পরিবার মেনে নিল না, তখন আমার বাসার চারদিক দিয়ে ঘিরে ফেললো এবং বাসার ভিতরে এসে আমাকে অ্যাসিড দিয়ে ইয়ে করে ফেললো। আপনারা তার ছবি দেখলেই বুঝতে পারবেন। আশা করছি যে গলার নিচের অংশগুলো আপনারা ভালো মতো খেয়াল করবেন। রাসেল ভাই পাপ মুক্ত সিনেমার বা ভাইয়ারে সিনেমা যেটাই বলেন না কেন, এই সিনেমার নায়ক, তিনি এই মেয়েটাকে বিয়ে করেছেন সাম্প্রতিক সময়ে, বর্ষা চৌধুরীকে। তার জীবন কাহিনী, বর্ষা চৌধুরীর জীবনটা আমি ঘাঁটতে ঘাঁটতে যেটা পেলাম, তার জীবনে শুধু কষ্ট আর কষ্ট যদি আপনি দু চোখ দিয়ে দেখেন। দর্শক শ্রোতা, এই মেয়েটার, এই রাসেল মিয়া হবে তৃতীয় স্বামী এবং তার সন্তান রয়েছে, দুটো সন্তান রয়েছে। রাসেল মিয়া জাস্ট হয়তোবা অবশ্যই তাকে আমি অভিনন্দন জানাবো যে তিনি এমন একজনকে বিয়ে করার সাহস দেখিয়েছেন এবং তাকে সবাই বলেছেন যে তুমি একটা খুব ভালো কাজ করেছো, এমন একজনের পাশে দাঁড়াইছো। এই মেয়েটার সাথে যারাই আজ পর্যন্ত সঙ্গ দিয়েছিল বা তার শত্রু ছিল, বেশিরভাগ মানুষ এই দুনিয়া ছাড়া। 7 বছর বয়সে যখন তার সাথে এমন ঘটনা ঘটে, সেই ৪৫ বছরের বুড়ো যখন এমন ঘটনা ঘটায়, সেই ব্যক্তিটা কিন্তু এখন আর দুনিয়াতে নাই। এরপরে তার যখন একটু বয়স হয়, তিনি প্রথম বিয়ে করেন। সেই সংসারটা ৩-৪ বছরের ছিল এবং সেই সংসারের একটা সন্তান আছে। তো তারপরে তাদের দুইজনের মনের মিল না হওয়াতে তিনি তার প্রথম স্বামীকে ডিভোর্স দেন এবং দ্বিতীয় রুমি নামের একজনকে, তিনিও বিখ্যাত একজন মানুষ, এই রুমি নামের একজনকে দ্বিতীয়ত তিনি বিয়ে করেন। তিনি রুমিকে যে বিয়ে করেছেন, রুমির আবার একটা ব্যাকগ্রাউন্ড আছে। আপনারা তাজিন, অভিনেত্রী তাজিনকে চিনেন। তাজিনের স্বামী ছিল রুমি। অনেকেই এখনও অভিযোগ করে যে হয়তোবা এই বর্ষা চৌধুরীর কারণে তাজিন এবং রুমির সংসার টিকে নাই। তাজিন এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু সে অভিনেত্রী কিন্তু আর দুনিয়াতে নাই এবং তার দ্বিতীয় স্বামীও কিন্তু দুনিয়াতে নাই, চলে গেছেন না ফেরার দেশে।
তারপরে গ্যাপ দিয়ে তিনি তৃতীয়ত রাসেল চৌধুরীকে বিয়ে করলেন। দর্শক শ্রোতা, রাসেল চৌধুরীর সাথে আমি দেখলাম তার জীবনে যতটা মানুষ এসেছে খুব অল্প সময়ের মধ্যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। রাসেল চৌধুরী শিল্পী সমিতির নির্বাচনের দিন এই বর্ষা চৌধুরীকে দেখে এবং প্রথম দেখাতেই বা তার কি যেন তার ভাল লাগছে এবং সে চিন্তা ভাবনা করছে তার ফেসবুক আইডিটা নিবে, তার কাছে ফেসবুক আইডিটা নেয় এবং তার সাথে যোগাযোগ করে এবং 17 দিনের মাথায় পরিচয়, 17 দিনের মাথায় রাসেল চৌধুরী এখন রাসেল মিয়া বর্ষা চৌধুরীকে বিয়ে করে। বর্ষা চৌধুরীর সন্তান আছেন এবং আগের দুইটা স্বামী ছিল, তাদের সাথে ডিভোর্স হয়ে গেছে। তৃতীয় স্বামী হিসেবে তিনি বর্ষা চৌধুরীর সাথে যুক্ত হলেন। বর্ষা চৌধুরী গান গায় আমি দেখেছি, তারপর অনেক পেশায় যুক্ত আছে, ব্র্যান্ড প্রমোটিংয়ের ব্যাপারে আরও অনেক বিষয়ে সমাজের একজন প্রতিষ্ঠিত, এমন কিছু ঘটে যাওয়ার পরেও সমাজে প্রতিষ্ঠিত একজন মানুষ। সেই দিনের ঘটনা তিনি দেখলাম এক জায়গায় ইন্টারভিউতে বর্ণনা দিচ্ছিল যে 7 বছর বয়সে তার সাথে যেটা ঘটে গেছে, টানা মানে 22টা সার্জারি হয়েছিল তার এবং 3টা বছর তিনি বেড রেস্ট বা বলতে পারেন যে ট্রিটমেন্টের উপরে ছিল। অভিনন্দন, অবশ্যই অভিনন্দন জানাবো। তবে আমরা চাই আপনারা সুখে শান্তিতে সংসার করেন।